অতল জলে মানিক পাবি, অথল জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথল জলে মানিক পাবি, অতল জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
যে চিনেছে জুয়ার ভাটা তরিকতে সাঁতার কাটা, যে চিনেছে
জোয়ার ভাটা
ওরে তরিকতের সাঁতার কাটা, বেলায়তের মালের কোঠা,
বেলায়েতের মালের কথা,
বেলায়তের মালের কোঠা, সেই নদীর গম্ভীরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
তৌহিদে ডুবিলে রে মন, ওরে পাগলা গে খুলে যাবে জ্ঞানের নয়ন। তৌহিদে ডুবিলে রে মন, ওরে তোমার খুলে যাবে জ্ঞানের নয়ন। নিদ্রা ছাড়া দেখবি স্বপন, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে জারি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
চলে সাগর ত্রিধারাতে, ওরে বাবা হাকিকতার বেলায়তে চলে সাগর,
ধারাতে
ওরে বেলায়তার নবুয়তে, প্রেমের ধারা গোপনেতে, প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
সাধক তার সাধনার জুড়ে, ওরে সেই সাগরে নাই মন্থন করে সাধক তার
ধনার জোরে
ওরে বাবা সাগরে নাই মন্থন করে, না সাধিলে ডুইবা মরে, না সাধিলে ডুইবা মরে হইলে আনারি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
সেই সাগরের মিষ্টি পানি আমজাদ সাজে খাইয়াছে যত খানি, ওই সাগরে
মিষ্টি পানি
ওরে বাবা যে খাইয়াছে যত খানি, হালিম বলে তেমনি জ্ঞানী, হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়। একটু ঘুরা না করলে তো সবাই আসলে দেখেন না, এক চতুর্দিকে মানুষ, হাতে নিয়ে গাইলে ক্ষতি নাই তো। যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, নবুয়ত বেলায়ত পালা দিলেন কমিটির নিশ্চয়। আমার বেলায়তের পালায় একটা গান গেছে হইয়া, একই বস্তুর মালিক দুই বস্তুর মালিক একজন, আমি যাই বলিয়া দয়াল নবীর বক্ষ দেশে বেলায়ত যাই হইয়া। আমি নবুয়তের পালা থেকে একটা প্রশ্ন যাই করিয়া। ভাই, আমার প্রশ্নটা একটু আঁকাবাঁকা মনে হইতে পারে। আমার নবীজি মেরাজ গমন করেছেন, মেরাজ কিন্তু নবুয়তের একটা অংশ।
হ্যাঁ, তাই তো।
আমার নবীর চাচাতো বোন যার নাম ছিল উম্মে হানি, যার মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ, যার বাবার নাম হযরত আবু তালিব, যার ভাই শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী, সেই মাওলা আলী ওনার ভাই। নবী উম্মে হানির ঘরে খুব আসা যাওয়া করতেন, তার বোন ছিলেন। ওই সময় পর্দার বিধান ছিল না। যখন পর্দার বিধান হয় তখনও আম্মা যান উম্মে হানির ঘরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আসতেন যাইতেন। তখন মদিনার কিছু দুষ্ট লোকেরা, মক্কার কিছু দুষ্ট লোকেরা, ওই যে আবু জাহেলের অনুসারী যারা, নবীকে নিয়ে খুব মন্তব্য করত। এখনো মন্তব্য হয় নবীকে নিয়ে, হয়নি?
হ্যাঁ হ্যাঁ, হয়,
হয় না? দেখেন, মানুষ যখন অনেক জানতে জানতে পথভ্রষ্ট হয়ে যায় তখন মানুষ আওলাই যায়। লোডের একটা ব্যাপার, লোডের একটা কারণ।
ব্যাপার আছে।
ওই যে কিভাবে যে কথাটা বলে আমার আসলে মনে ছিল স্টেজে বৈশাখ, এখন আবার মনে নেই। মানে মানুষ হারায়া যায়। কেন হারায়া যায়? পড়ালেখার মধ্যে যারা দেখবেন খুব বেশি ভালো স্টুডেন্ট, অনেক পড়ালেখা করতে করতে চোখগুলো এখন চশমা সারা দেখে না, অনেকেই দেখবেন মাথার ব্রেন একটু এলোমেলো হয়ে যায়, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়, ঠিক না? এজন্য খেলাধুলার দরকার আছে, বিনোদনের প্রয়োজন আছে, সাংস্কৃতিকের প্রয়োজন আছে, মানুষ খোলা মুক্ত বাতাসের প্রয়োজন আছে, এগুলোর জীবন এগুলোর খুব দরকার। একঘেয়েমি জীবনকে উন্মাদ করে দেয়, মানুষকে পাগল বানায় দেয়। আমার দয়াল নবীজি মা উম্মেহানির ঘরে আসা যাওয়া করতেন। আমার একটা প্রশ্ন বোন, দয়াল নবীজি যখন মেরাজ গমন করবেন তখন মা উম্মেহানির ঘরেই ছিলেন। আরবের মধ্যে আমার নবীকে মহব্বত করে এমন কত শত নারী ছিল। আমার নবীজির তিনজন বিবি ছিলেন সাইয়েদেনা, আরো 11 জন আছে, মোট কতজন? মোট 14 জন। কিন্তু কারো ঘর থেকে নবীজি মেরাজ গমন করেন নাই, একমাত্র উম্মেহানির ঘর থেকেই আমার দয়াল নবীজি মেরাজ গমন করেছেন। এর একটা হাকিকত আছে।
হ্যাঁ
আবার নবীজি যখন মেরাজ থেকে ফিরে এসেছেন তখনও নবী উম্মেহানির ঘরেই। মেরাজটা তিন ভাগে, এক ভাগ হলো বাশারিয়তে মুস্তফা, এক ভাগ হলো হাকিকতে মুস্তফা, আরেক ভাগ হতো মালিকে মুস্তফা, নুরানিয়তে মুস্তফা। আমার নবীর রূপ তিনটা। এখন আমরা সমাজে এক রূপ নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছি, কিন্তু আপনি বাড়াবাড়ি করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আপনি নবীকে টানাটানি করলে কি হবে? যাকে আল্লাহ ইজ্জত করেন, যাকে আল্লাহ কুরসিতে বসাবেন কাল হাসরের দিনে। কত নবী ছিলেন, কোন নবীকে আল্লাহ কুরসিতে বসাইব বলছে, কিন্তু কাল হাসরের দিনে দুইটা কুরসি থাকবে। একটা কুরসিতে আমার আল্লাহ বসবেন, পাশের কুরসিতে আল্লাহর হাবিবকে বসাইবেন, দুইজনে মিলা বিচার করবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার এই কথাটা উল্টাই দিব, আছে কেউ বলেন? না না, এখানে তো বেড়াগিরির কিছু না, এটা দলিলের কথা। এখানে আমি আপনার বয়সে ছোট, আমার আপনার মতো আমার মতো ছেলে, আমার মতো আপনার নাতি আছে, কিন্তু কথাটা কিন্তু এখানে বয়সের না, কথাটা হইলো এখানে দলিলের। আমাদের সমাজে আমি খুব আফসোস যে আমাদের বয়সের জেনারেশন, আমাদের এই জেনারেশন অলির মাজারে যায় লাঠি তুলে।
আমাদের এই বয়সের ছেলেরা মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে নবীর সুন্নতি লেবাস, কত সুন্দর ইসলামিক পরিবেশনা, ইসলামিক পোশাক। তো এই ছেলেরা, এই ভাইয়েরা গিয়া প্রত্যেকটা মাজারকে হামলা করে, ভাঙচুর করে, অথচ ওনারা নিজেরাও জানে না যে এই দেশে মাজারওয়ালা না আসলে মসজিদ হইতো না। এটাও চ্যালেঞ্জ নিয়ে বলি। আচ্ছা, দারুল উলুম দেওবন্দ, বাবা কষ্ট হইতে বলবো নাকি, একটু বলা যাবে? দারুল উলুম দেওবন্দ যে মাদ্রাসাটা, এটা কিন্তু ভারতে। দেওবন্দ মাদ্রাসা কোথায়? উত্তরপ্রদেশ, সাহারানপুর। আমি ভারতের যে কয়টা প্রদেশ আছে এর মধ্যে 14টা প্রদেশ ঘুরছি, এবং আমার বাড়িও বর্ডার এলাকায়। আমরা পশ্চিম ত্রিপুরায় আছি, এই যে আগরতলার পাশে আমরা, আখাউড়ার পাশে কসবা। উত্তরপ্রদেশ সাহারানপুরে দেওবন্দ মাদ্রাসা অবস্থিত। এটার বয়সকাল কত? 144 বছর। কত? 144 বছর। হযরত নানুতুবি এটার প্রতিষ্ঠা করেছেন, মোহাম্মদ গাঙ্গুহি এটার প্রতিষ্ঠা করেছেন। তারা মোট কয়েকজন মিলে এর মধ্যে অন্যতম হযরত নানুতুবি। কলকাতা আলিয়া মাদ্রাসা, এটার বয়সকাল 1780-তে এটার প্রতিষ্ঠাতা, 1780 থেকে যোগ করলে এখন আইসা 258 বছর হয়। তাহলে কলকাতার বয়স 258 বা 54 বা একটু এদিক সেদিক। দেওবন্দের বয়স 144 বা 48 বছর, 150-র কমে নিচে। বাবা শাহজালাল ইয়ামিনী আসছে 750 বছর।
আরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কয়শো বছর? 750 বছর বাবা শাহজালাল আসছে। আমার যুবক ভাই, তুমি লাঠি ধরো কার উপর? যিনি আর না আসলে এই দেশে কলেমা পড়ার মতো মুসলমান কেউ হইত না। তুমি লাঠি তুলো কার হাতে? যিনি হযরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি, আমার খাজা বাবা না আসলে এই ভারত উপমহাদেশের মধ্যে কলেমা কেউ পড়তো না, কেউ কলেমা পড়ার মতো কেউ ছিল না। আমার আল্লাহর পক্ষ থেকে এই জাতির জন্য কোনো নবী এই দেশে আসে নাই। নবীর হইয়া নবীর ওয়ারিশগণ এসেছেন, নবীর আওলাদগণ এসেছেন, নবীর আহলে বায়াত এসেছেন, নায়েবে রাসূল এসেছেন, নায়েবে আলেম এসেছেন।
যাদের বিদায়কালে যাদের মাজার হয়েছে, যারা ভালো মানুষ তাদেরই তো মাজার হয়।
হ্যাঁ
আবু জাহেলের মাজার হয়েছে, আবু জাহেলের বাড়িটা এখন কি হয়েছে? লিফটিন হয়েছে। ফেরাউনের মাজার হয়েছে, নমরুদের মাজার হয়েছে, আবু লাহাবের মাজার হয়েছে, আছে এদের মাজার। মাজার হয়েছে কার? মাজার হয়েছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, মাজার হয়েছে মাওলানা শামস তাবরেজের, মাজার হয়েছে মাওলানা রুমির, মাজার হয়েছে আল্লামা ইকবালের, মাজার হয়েছে আল্লামা শেখ ফরিদ আউলিয়ার, মাজার হয়েছে সেই পাকিস্তানের লাহোরে হজরত লঙ্কর শাহ, মাজার হয়েছে হজরত বোয়ালি কালান্দার শাহ, মাজার হয়েছে হজরত ওয়াইস আল কুরনি, মাজার হয়েছে হজরত উমর ইবনুল খাত্তাবের, মাজার হয়েছে হজরত শেরে খোদা আলীর, মাজার হয়েছে বাবা শাহ আলী বাগদাদি, মাজার হয়েছে বাবা শাহজালাল। তাহলে মাজার হয় কার? যারা নবীর অবর্তমানে নবীর ধর্মটাকে এই পর্যন্ত লতা হইয়া তরু হইয়া পৌঁছাই দেয়। ভাই আমার, আজকে তাদের বিরুদ্ধে লাঠি ধরে কিসের জন্য?
আরে
আফসোস। আপনারা আমার কথা বিশ্বাস করতেই হবে, মানতেই হবে না। আপনাদের ইমাম সাহেবকে বলবেন, হুজুর এই দেশে যারা মাজার ভাঙে তা এই মাজারের বয়স কত আর মসজিদ মাদ্রাসার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ
বাবা শাহজালালের দরবারের পাশে মসজিদ আসেনি? নামাজ পড়ছেননি কেউ? কেল্লাশার মাজারেও তো মসজিদ আছে, কে কে নামাজ পড়ছেন?
আছে
খরমপুরে মাজারের পাশে মসজিদ থাকতে পারে, কিন্তু একটা গ্রামে একটা মাজার থাকলে আমার গিয়ে ভাঙতে হবে। আপনি ভণ্ডামি বন্ধ করেন। বিভিন্ন নেশাখোর থাকে, পাগল ফকির থাকে, পাগলরা যাইব কই? ভদ্রলোকের বাড়িতে পাগল জায়গা দিব?
না।
তো এই পাগলগুলা থাকবো কই? এরা মাজারের আঙ্গিনাই তো থাকবো। ওখানে যদি কোনো ভণ্ডামি চলে, যদি মনে করেন যে ইসলাম অনৈতিক কোনো কাজ চলে, রাষ্ট্রদ্রোহী কোনো কাজ চলে, এগুলো প্রশাসন দ্বারা আপনারা বন্ধ করতে পারেন। মাজার তো ভাইঙ্গা গুড়াই দিতে পারেন না, এটা অন্যায়, জবাব দিতে হবে। মানুষের কাছে না দিলেও আল্লাহর কাছে জবাব দিতে হবে। গান বাজনা বন্ধ হয়ে যাক, আমার এটা সমস্যা না। গান বাজনা কেউ না করলে নাই, গান বাজনা বন্ধ হয়ে যাক, মাজারগুলো তো থাকার দরকার। মাজারগুলোর সাথে কেন দুশ্মনী হবে? এই মাজারগুলো সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। মনে রাখবেন, ইট মারলে পাটকেল খাইতে হবে। টিনের ঘর ভাঙলে দালান দিয়া করব, দালান ভাঙলে পাথর দিয়ে করব, এরপরে ভাঙলে যেটা ভাঙন যাইব না সেইটা দিয়ে করবো।
হ্যাঁ
আপনি দয়া করে বলবেন, আমার নবীজি উম্মে হানির ঘর থেকে মেরাজে গেলেন। ভাবতে পারেন যে নবুয়তের পালা মেরাজের হইল কেন? কারণ নবুয়তের অংশের মধ্যেই নবীজির মেরাজটা আছে। এর হাকিকতটা আশা করি আপনি আমাদের কাছে প্রকাশ করবেন। ছোট্ট আরেকটা কথা বলি, দয়াল নবীর নবুয়তটা অসংখ্য লোক দেখেছে। সর্বপ্রথম দেখেছে একটা মহিলা।
হ্যাঁ,
কে দেখছে?
কঠিন কথা। একজন মহিলা।
একজন মহিলা। যেহেতু আপনি আমার বোন, মাতৃ সমতুল্য, মায়ের জাত মা, সন্দেহ আছে? আপনি দয়া করে বলবেন, আমার নবীর নবুয়তটা সর্বপ্রথমে একজন মহিলা দেখেছিল। বলতে পারেন অনেকেই, তাহলে নবীর মা দেখতে পারে, মা আমেনা। না, মা আমেনা না, মা আমেনা ছাড়া সর্বপ্রথম নবীর নবুয়তটা একজন নারী দেখেছিল, যার বয়স 9 থেকে 10 বছর। আমি একবারে খোলা করে দিলাম, সহজ করে দিলাম, আশা করি আর কষ্ট হবে না।
হ্যাঁ,
ধন্যবাদ।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবুরি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। আরেকটা গান আমি করব। মা।